Hello everyone, Bokom বকমের ফিল্ম টিল্মের আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আর যেমন কথা দিয়েছিলাম, আজকের আলোচনা একটি মারাঠি ছবি নিয়ে। এমন একটা ছবি যেটা শেষ হওয়ার পরে আপনার মুখে এবং মনে একটা হাসি লেগে থাকবে। কিন্তু অদ্ভুতভাবে এটা কিন্তু পুরোপুরি একটি কমেডি ছবি নয়। এই ছবিটার মূল বিষয়বস্তু ছোট্ট করে বলতে গেলে ভিত্তোরিও দেসিকার বাইসাইকেল থিফ। গুলিয়ে যাচ্ছে তো? ভালো করে বলি। সিম্পল গল্প বলা কিন্তু সবচেয়ে কঠিন, এবং এই ছবিটা কিন্তু অত্যন্ত অত্যন্ত নর্মাল এবং খুবই সিম্পল একটা গল্প বলে, এবং এই গল্পের মূল বিষয়বস্তু কিন্তু মনুষ্যত্ব। এই গল্পটাকে আপনি স্লাইস অফ লাইফ ক্যাটাগরির মধ্যে ফেলতে পারেন, এবং সেই ক্যাটাগরিতে আমার দেখা অন্যতম সেরা কাজ হলো গিয়ে এই সিনেমা। সিনেমার নাম প্রকাশ কুন্তের সাইকেল। সাইকেলের গল্পটা ছোট করে বললে নাইনটিন ফিফটি এইট থেকে নাইনটিন সিক্সটির মধ্যেকার সময়কাল দেখায়। এটা একটি গ্রামের গল্প, যে গ্রামে কেশব একজন খুব নামকরা অ্যাস্ট্রোলজার এবং তার ঠাকুরদা খুব নামকরা একজন অ্যাস্ট্রোলজার ছিলেন, যিনি ব্রিটিশের এক অফিসারকে কোনো একটা সমস্যা থেকে বাঁচিয়েছিলেন এবং তার জন্য সে দেশ ছেড়ে যাওয়ার আগে তার ঠাকুরদাকে একটি বাইসাইকেল গিফট করে, এবং সেই বাইসাইকেলটা কেশবের প্রাণ বলা যায়। এতটাই প্রাণ যে গ্রামের কাউকে কোনোদিন একবারের জন্য সেই বাইসাইকেল চড়তে দেয়নি, চড়তে তো ভুলে যান, টাচ করতেও দেয় না প্রায়। এরকম একজন মানুষের সেই বাইসাইকেল হঠাৎ করে একদিন চুরি হয়ে যায়, এবং এই পুরো গল্পটা দুটো ভাগে আমরা দেখতে পাই। একটা, কেশবের মন প্রাণ কীরকমভাবে তছনছ হয়ে যায় এই বাইসাইকেলটা চুরি হওয়ার পর। তার কারণ সে তো একজন অ্যাস্ট্রোলজার, সে তো ভবিষ্যৎবাণী করে। তার ভেতরে দ্বন্দ্ব শুরু হয়, সে কি করে এটা দেখতে পেল না, কি করে এই ফিউচারটা প্রেডিক্ট করতে পারলো না যে তার বাইসাইকেল চুরি হয়ে যাবে। অন্যদিকে সাইমালটেনিয়াসলি আমরা আরেকটা গল্প দেখি, সেটা হলো এই চোর দুজনের গল্প। তারা এই সাইকেলটা পাওয়ার পর তাদের জীবনে অদ্ভুত কিছু পরিবর্তন আসতে থাকে। পরিবর্তনটা কি? এই যে সাইকেলটা, এই সাইকেলটা আশেপাশে সব গ্রাম চেনে। তার কারণ কেশবের সাথে এই সাইকেলটা একটা মানে ইন্টারকানেক্ট জিনিস বলতে পারেন। কেশবের আত্মা মানে প্রাণ পাখি রয়েছে এই সাইকেলটায়, অর্থাৎ এই সাইকেলটা কিন্তু সবাই চেনে। সুতরাং যেই যেই গ্রামেই যাচ্ছে সেখানে কিন্তু এই সাইকেলটা চিনে ফেলছে লোকজন, এবং চিনে ফেলার পর এই দুজন চোর এমন একটা গল্প সাজছে যাতে সবাই মনে করছে যে কেশব তাকে এই সাইকেলটা দিয়েছে চালাতে, এবং তার সাথে কেশবের প্রতি তাদের যে অদ্ভুত এক ভালোবাসা, সেই ভালোবাসাটার কিছু একটা অংশ বলতে পারেন এই চোর দুটো পেতে শুরু করে। কোথাও গিয়ে মিষ্টি পাচ্ছে, কোথাও গিয়ে রেসপেক্ট পাচ্ছে, কোথাও গিয়ে এমন ভালোবাসা পাচ্ছে যেটা এরা কোনোদিন এত বছর চুরি করে, এত বছর অ্যাজ আ চোর পায়নি।
এবং তাদের মনের মধ্যেও অদ্ভুতভাবে একটা গিল্ট ট্রিপ তৈরি হচ্ছে। শেষে গিয়ে কিভাবে দুটো রাস্তায় দুটো গল্প এক হয়ে যায় এবং কোথায় গিয়ে এই বস্তু, মানে এই যে সাইকেল অ্যাজ আ বস্তু থেকে সাইকেল অ্যাজ আ মেটাফর তৈরি হয়, সেটা নিয়েই গল্প। এখানে আমাদের প্রোটাগনিস্ট বলতে কেশব। কেশবের চরিত্র প্লে করেছে hrishikesh joshi. hrishikesh joshi র মুখ খুবই চেনা যদি আপনি বলিউড ছবি বা হিন্দি ছবি দেখে থাকেন। এবং চোর দুটির যে চরিত্র সেটা যারা প্লে করেছেন সেটা একজন হলো প্রিয়দর্শন যাদব, আর একজন হলো Bhau kadam. স্পেশালি আমি ভাউ কাদামের ব্যাপারে বলবো যে যারা মারাঠি ছবি একটু একটু হলেও দেখেন তারা জানেন একজন অসাধারণ লেজেন্ডারি অভিনেতা। যদি আপনারা ভাউ কাদামকে নাও চেনেন বা তার পুরনো কাজের ব্যাপারে অবগত নাও হন, তবুও যখন আপনারা এই সিনেমাটা শেষ করবেন তখন প্রথম যেই চরিত্রটার ব্যাপারে আপনারা সার্চ করবেন সেটা হলো গাজিয়া। এবং অদ্ভুতভাবে একটা হার্টের একটা স্ট্রিং না গাজিয়া জাস্ট টেনে ধরে থাকে পুরো সিনেমা জুড়ে। একটা অদ্ভুত ইনোসেন্স, একটা অদ্ভুত সিম্পলিসিটি পুরো থ্রু আউট এই চরিত্রটার মধ্যে আছে এবং পুরো গল্পটার মধ্যেই আছে। এবং গল্পটা একটা খুব বেসিক ফিলোসফিতে বিশ্বাস করে, সেটা হলো তুমি যদি লোকের জন্য ভালো করো সেই রিটার্নটা শুধু তুমি ভোগ করবে না, তোমার আশেপাশে তোমার সাথে রিলেটেড যারা আছে এই পৃথিবীতে, এই সোসাইটিতে, তারা সবাই কোথাও গিয়ে সেই ভোগটা পাবে। কোথাও গিয়ে এই সিনেমাটা এন্ডে গিয়ে ত্যাগের কথা বলে। এবং what is ত্যাগ? মানে ত্যাগ কি শুধুমাত্র বস্তুকেন্দ্রিক? মানে এখানে কি শুধু বাইসাইকেলটা রিলেটেড ত্যাগের কথা বলা হচ্ছে বা মেটেরিয়াল ত্যাগের কথা বলা হচ্ছে? না, Possessiveness towards something is bad. এবং কোথাও গিয়ে তোমায় জানতে হবে যে কখন কাকে ছাড়তে হয়, কারণ এই ছাড়ার মধ্যেও কোথাও গিয়ে পাওয়ার ব্যাপার আছে। It's a philosophical thing, এবং সেই ফিলোসফিটা প্রচণ্ড সরলভাবে এন্ডে গিয়ে সাইকেল বোঝায়। আর আরেকটা জিনিস এই সিনেমাটা নিয়ে বলতেই হয়, সেটা হলো গিয়ে সিনেমাটোগ্রাফি। অমলেন্দু চৌধুরী সিনেমাটোগ্রাফার অসাধারণভাবে নাইনটিন ফিফটি এইট নাইনটিন সিক্সটির সময়টা তুলে ধরেছে। এটা কিন্তু পুরো সিনেমায় কোথাও বলা নেই যে কোন সময়কালটা হচ্ছে, কিন্তু আপনারা যদি ডায়ালগ খেয়াল করেন তাহলে ওখানে অ্যান্টি ডাউরি অ্যাক্টের কথা বলা হচ্ছে, যে জওহরলাল নেহরু এখন অ্যান্টি ডাউরি অ্যাক্ট আনেনি, কিন্তু প্রস্তাব আনা হচ্ছে অ্যান্টি ডাউরি অ্যাক্ট আনার, এবং অ্যান্টি ডাউরি অ্যাক্ট নাইনটিন সিক্সটির পরে এসেছিলো, তো তার আগের ওই ফেজটা নিয়েই কথা হচ্ছে বোঝা যায়। এবং আরেকটা জিনিস সেটা হলো কস্টিউম, প্রোডাকশন ডিজাইন।
খুব দেখলে বুঝতে পারবেন যে অল্প বাজেটের ছবি, হিউজ বাজেট নয়, কিন্তু এই হিউজ বাজেট নয়ের মধ্যেও যেই ডিটেলিংগুলো আছে, সেই সময়কালে যেই ধরনের কস্টিউম হওয়া উচিত, যেই ধরনের হেয়ারস্টাইল হওয়া উচিত, যেই ধরনের মানে ইনফ্যাক্ট কোথাও একবারও কোনো মানে ব্যাকগ্রাউন্ডেও কোনো আর্টিস্ট এমন আসেনি যার কোনো একটা বেশভূষা দেখে আপনার মনে হবে না ম্যাচ করছে না সেই সময়কালটা। ইচ অ্যান্ড এভরি ডিটেলিং প্রচণ্ডভাবে নজর দেওয়া হয়েছে। তো কস্টিউম, প্রোডাকশন ডিজাইন অত্যন্ত ভালো। ছোট করে একজনের কথা অবভিয়াসলি বলতেই হয়, সেটা হলো গিয়ে মিউজিক কম্পোজার যিনি আদিত্য বেদেকর। অসাধারণ একটি ব্যাকগ্রাউন্ড স্কোর তিনি তৈরি করেছেন, যেটি থিম স্কোর এই সিনেমার। এবং একটি গান পার্টিকুলার, যদি কখনো রাত্রে খুব টেনশন থাকে, জীবনে খুব চিন্তা থাকে, এই গানটা শুনতে পারেন চোখ বুজে। সবসময় গানের ল্যাঙ্গুয়েজ না বুঝলেও চলে, ধিমি ধিমি বলে গানটা, মারাঠি গান, খুব পিসফুল, খুব পিসফুল একটা গান এবং সত্যি মনটাকে একটু হলেও শান্ত করে। অভিনয় অসাধারণ। আমি এগেন আবার বলবো, Bhau kadam অসাধারণ অভিনেতা এবং ফাটিয়ে দিয়েছে এই চরিত্রটায়। সেকেন্ড hrishikesh joshi যে কেশবের চরিত্রটা করেছে অসাধারণ। ছোট্ট করে ওনার বাবার চরিত্র যে প্লে করেছে, লাস্টের সিনটা যেখানে আমি ডিসক্লোজ করব না, বাট লাস্টের একটা সিন আছে যেখানে ওর বাবার সাথে পুরো থ্রু আউট সিনেমাটায় যে ডিস্টেন্সটা আছে কেশব এবং কেশবের বাবার সাথে, তার একটা বেসিক কারণ এগেন that cycle, because সাইকেলটা ঠাকুরদা তার ছেলেকে না দিয়ে নাতিকে দিয়েছিল এবং অদ্ভুতভাবে নাতির সাথে বাবার একটা ক্ল্যাশ আছে এবং সেই ক্ল্যাশটা অদ্ভুতভাবে মানে মিশে যায়, মানে লাস্টে গিয়ে বাবার ছেলের একটা অদ্ভুত এন্ডের সিন আছে, যেটা অসাধারণ। আর একটা জিনিস যেটা গল্পটার মানে হার্ট বলতে পারেন, সেটা হলো গিয়ে কেশব এবং কেশবের মেয়ের সাথে সম্পর্ক। এবং এন্ডে গিয়ে কেশবের মেয়ে মিডলে একবার বলেছিল যে বাবা জানো আমি স্বপ্ন দেখেছি যে এই সাইকেলটা উড়ে উড়ে চলে গেছে কোথাও একটা, এবং এন্ডে গিয়ে এই ড্রিমটা, যে কথাটা যে সাইকেল উড়ে উড়ে চলে গেছে কোথাও, এটা একটা অবাস্তব কথা, কিন্তু এন্ডে গিয়ে একদম লাস্ট শটটা হলো গিয়ে এই অবাস্তবটাকে বাস্তব করানো। এবং এটা কিন্তু ম্যাজিক রিয়েলিজমের মধ্যে দিয়ে নয়, পিওর রিয়েলিটির মধ্যে দিয়ে, পিওর ইমোশনের মধ্যে দিয়ে এই কথাটাকে বাস্তবায়িত করানো হয়। এবং সেখানে কোনো ডায়লগ নেই, দুটো শট আছে, একটা কেশবের ফেসে একটা শট আছে এবং একটা বাচ্চার মেয়েটার মুখে একটা হাসি আছে অনবদ্য, এবং ওখানে শেষ হয় সিনেমাটা। তো আমি বলবো একবার গিয়ে নেটফ্লিক্সে চলছে এটা, নেটফ্লিক্সে গিয়ে সাইকেল ছবিটা দেখুন, মন ভালো করা ছবি। আমরা যারা প্রত্যেক দিন প্রচুর পরিমাণে খুন, জখম, মারামারি, রাহাজানি, টিভি বলুন, নিউজ বল নিউজ পেপারে বলুন বা সিনেমায় আমরা দেখে আসছি, তার মাঝে কোথাও গিয়ে মনুষ্যত্বের গল্প, একটা সিম্পলিসিটির গল্প, চোরেদের মধ্যেও যে মানুষ লুকিয়ে থাকে, চোরেদেরও পরিস্থিতির চাপ থাকে, তাদের মধ্যেও গিল্ট ট্রিপ আছে, সেরকম একটা সাইকোলজি যেমন তুলে ধরে, তেমনিভাবে গুড ডিডের কথা বলে, বস্তুর প্রতি, কোনো একটা বস্তুর প্রতি তোমার যে ভালোবাসা সেটা যেন কখনোই মানুষের সাথে যে ভালোবাসা বা কোনো প্রাণীর সাথে ভালোবাসা সেটার মানে সেটারই সমকক্ষ যেন না, মানে সমতুল্য না হয়ে যায়, সেটার কথা বলে। এবং শেষে গিয়ে এই ছবিটা একটা ভালো লাগার কথা বলে। মারাঠি ছবি রিসেন্ট টাইমসে অনবদ্য একটা ইন্ডাস্ট্রি গড়ে তুলেছে এবং সেই ইন্ডাস্ট্রিতে অসাধারণ কিছু কাজ হচ্ছে এবং তাদের বাজেট বাংলা ছবির কিছু সিনেমার বাজেট বাংলা ছবির বাজেটের ধারে কাছেই থাকে, অথচ তাদের মান এবং তাদের গল্প বলার ধরন অসাধারণ কিছু গল্প তারা বলছে। সুতরাং সেই ছবিগুলো দেখুন। আর আজকে শেষ করছি bokom bokom film টিল্মের এই এপিসোড। পরের এপিসোডে আমরা আলোচনা করব একটি ইউরোপিয়ান ছবি নিয়ে এবং সেটি হবে একটি সাইকোলজিক্যাল থ্রিলার। আর সব শেষে একটাই কথা সবসময় মনে রাখবেন,
ভালো বকুন, সুস্থ বকুন।